দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়া আমরা আশা করি অনেক খুব ভালো আছি। তা দর্শক মণ্ডলী, আমরা যে প্রতিনিয়ত ভিডিওটা দেওয়া থাকে আমাদের শুক্রবার এবং সোমবারের আগা দিনে, রবিবার এবং বৃহস্পতিবার প্রতিনিয়ত আমরা ভিডিওটা দেওয়া থাকে। এখানে কিছু হাই কোয়ালিটির ভালো হাই পার্সেন্টের কিছু কালেকশন যে আমার যতগুলো থাকে সব আমরা শেয়ার করি, স্কেল, লাইভ ওয়েট, হাইট সব কিছু শেয়ার করি। এখানে যদি গরু নিতে চান এখানে বাস্তবে আসি দেখি বুঝি সুঝি নিলে আরও ভালো হয়। আমার মনে হয় নিজে কেনাটা অনেক মানে খুব ভালো। তো দর্শক মণ্ডলী, আজকেও আমাদের যে 12টি বাম্পার কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি। কিছু লাল সাইওয়াল আছে, কিছু একটা বড় আছে, কিছু ব্ল্যাক কালো আছে, দুইটা সাদা আছে এবং পাখড়া আছে, ছোট একটা দেশি ভুট্টি আছে। সব মিলে আমরা 12টি কালেকশন হাজির করছি। তার দর্শক মণ্ডলী পুরো দেখার জন্য আমার ভিডিওটা সাথে থাকুন। আর অনেক ভাইয়েরা আমাদের ঠিকানাটা জানি থাকে, এটা হলো আমার থানা পার্বতীপুর, জেলা দিনাজপুর, আমবাড়িহাটের পাশে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা পুরো ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে শুরু করা যাক। দর্শক, এটা হলো আমাদের 1 নম্বর কালেকশন। বয়স নতুন 2 দাঁত, পিছনে 56, সামনে আছে 60। একদম ভালো হাই পার্সেন্টের একটা সাইওয়াল। দর্শক নিশ্চয়ই বাস্তবে এসে দেখলে বুঝতে পারবে। দেখেন আর মাথার টাকসারটা দেখেন, আর স্যুট মাশাল্লাহ, এরকম গরু সচরাচর মেলে না। আমরা বাস্তবে যখন এই ভালো কালেকশনটা দেওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে আমরা কালেকশন করে এই কালেকশনগুলো আমরা সব কিছু শেয়ার করি। এটা হলো আমাদের 1 নম্বর কালেকশন। কোনো দর্শক ভাই যদি এটা পছন্দ করে, আর চামচোচা দেখলে বুঝতে পারবে এটা আরও 5 মণ 6 মণ মাংস লাগার জায়গা আছে এবং চাম অনেক খুব পাতলা। এটা একদম হাই কোয়ালিটির একটা 528 কেজি লাইভ ওয়েট। কোনো দর্শক ভাই যদি এই বাচ্চাটা নিতে চায়, এটা আমরা দাম রাখছি 3,15,000 টাকা। হালকা একটু আলোচনার সুযোগ সুবিধা আছে। 3,15,000 টাকা চাওয়া দাম, হালকা পাতলা সুযোগ সুবিধা আছে, দাম দর করে নিতে পারবে। এটা হলো আমাদের 1 নম্বর কালেকশন। একদম বড় গরু, আসলে বাস্তবে বোঝা যায় না। এর যে পাও সাইডটা, সামনের পাও, পিছনে এর যে টাক্সারটা আছে, এই দেখেন লুজ, আরো কতগুলো মাংস লাগার জায়গা আছে। এটা হলো আমাদের 1 নম্বর কালেকশনটা। মহিষের মতো তাজা হবে আরো এই 6 মাস খাইলে আশা করা যায় এই গরুটা 5 লক্ষ টাকার গরু, আল্লাহ যদি তৌফিক করে। এটা একটা আমাদের 1 নম্বর কালেকশন। কোনো ভাই চাইলেই বাচ্চাটা নিতে পারে। 528 কেজি লাইভ ওয়েট, সামনে আছে 60, এটা আছে 60, এটা আছে 56। কোনো ভাই যদি বাচ্চাটা পছন্দ করে, বাচ্চাটা আমরা এইভাবে একবারে হাই কোয়ালিটির। আর পাও সাইডটে দেখেন, গালার ঝোল, কম্বল, নাভি একবারে আসলে বাস্তবে বড় গরু বোঝা যায় না ভিডিওর মধ্যে, বাস্তবে আসি দেখলে গরুটা আসলে মন জুড়ে যাবে। এটা হলো আমাদের ১ নম্বর কালেকশন, ৩,১৫,০০০ টাকা। একটু হালকা সুযোগ সুবিধা কথা বলার আছে। চলুন দর্শক, আমাদের ২ নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের ২ নম্বর কালেকশন। এটাও একটা ভালো হাই পার্সেন্টের একটা বর্ডার ক্রস সাইওয়াল, বয়স ২ দাঁত, পিছনে আছে ৫২, সামনে আছে ৫৫ হাইট। দেখেন গালার ঝুল, নাভি, কম্বল, মাশাআল্লাহ। ৪০২ KG live weight, high percentage. কোন দর্শক এই যা, এটা যদি কোন দর্শক ভাই নিতে চায়, এটা হালকা পাতলা একটু সুযোগ সুবিধা আছে, শুধু ১,৫৮,০০০ টাকা। এটা হলো আমাদের ২ নম্বর কালেকশন, পিছনে ৫২, সামনে আছে ৫৫ হাইট, বয়স নতুন ২ দাঁত। এটা হলো আমাদের ২ নম্বর কালেকশন। চলুন দর্শক, আমাদের ৩ নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের ৩ নম্বর কালেকশন, ৩২৪ কেজি লাইভ ওয়েট, পিছনে ৫১, সামনে আছে ৫৪ হাইট। এটারও বয়স নতুন ২ দাঁত। দেখেন গালার ঝুল, কম্বল, নাভি, এটা একটা বর্ডারি ভালো পার্সেন্টেজ সাইওয়াল। অরিজিনাল হলো আর শেপটা দেখলে বুঝতে পারবে, আর মাথার গেট আপটা, মাথা শিং, বয়স নতুন ২ দাঁত। কোনো দর্শক ভাই যদি এটা পছন্দ হয়ে থাকে, শুধু ১,৪৫,০০০ টাকা। হালকা পাতলা একটু সুযোগ সুবিধা আছে, সীমিত। এটা হলো আমাদের ৩ নম্বর কালেকশন। আর দেখেন গালার ঝুল, নাভি দেখার মতো, একদম পরিপূর্ণ সুস্থ সবল। কোনো দর্শক ভাই যদি এটা পছন্দ হয়ে থাকে, এটা নিতে পারবে, শুধু ১,৪৫,০০০ টাকা। চলুন দর্শক, আমাদের ৪ নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের ৩ নম্বর কালেকশন। দেখেন গালার ঝুল, নাভি একদম ভালো হাই পার্সেন্টের। সবসময় আমরা ভালোগুলো দিয়ে থাকি। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় বাসা থেকে এই গরুগুলো আমার নিতে পারবে। এটা হলো আমাদের ৩ নম্বর কালেকশন, ১,৪৫,০০০ টাকা। চলুন দর্শক, আমাদের ৪ নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের ৪ নম্বর কালেকশন। এটা আরও বয়স দাঁত ফাঁক হয়েছে, ৩২৬ কেজি লাইভ ওয়েট, পিছনে ৫১, সামনে আছে ৫৪ হাইট। কোনো দর্শক ভাইয়ের বাচ্চাটা পছন্দ হলে নিতে পারে। দেখেন গালার ঝুল, কম্বল, নাভি একদম পরিপূর্ণ সুস্থ সবল। কোনো ভাইয়ের যদি পছন্দ হয়ে থাকে এই কালেকশনটা নিতে পারবে। এটা হলো আমাদের ৪ নম্বর কালেকশন। এটার দাম ছোট ১,৪৫,০০০ টাকা। ছোট করে যে রেট দিচ্ছি, হালকা পাতলা একটু সুযোগ সুবিধা এটারও আছে। এটা হলো আমাদের ৪ নম্বর কালেকশন। চলুন দর্শক, আমাদের ৫ নম্বর কালেকশনটা একটু দেখি।
দর্শক, এটা হলো আমাদের ৫ নম্বর কালেকশন। এটারও বয়স দুই দাঁত, ২৯৪ কেজি লাইভ ওয়েট। গালার ঝুল, কম্বল, নাভি দেখেন, পিছনে ৪৯, সামনে ৫২। এটারও বয়স নতুন দুই দাঁত। কোনো ভাইয়ের পছন্দ হলে এটা ছোট করে যে রেট গিলা দিচ্ছি, এটা শুধু ১,২৭,০০০ টাকা। হালকা একটু সুযোগ সুবিধা আছে। ২৯৪ কেজি লাইভ ওয়েট, এটা হলো ৪৯, ৫২। চলুন দর্শক, আমাদের ৬ নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের ৬ নম্বর কালেকশন, ২৯৯ কেজি লাইভ ওয়েট, বয়স দুই দাঁত, পিছনে ৪৯, সামনে আছে ৫১। কোনো ভাইয়ের যদি বাচ্চাটা পছন্দ হয়ে থাকে, শুধু ১,২৫,০০০ টাকা। আজকে যে রেটটা দিচ্ছি সীমিত। এটা হলো বয়স দুই দাঁত, এটা ভালো একটা ব্ল্যাক লাল সাইওয়াল, গালার ঝুল, কম্বল, নাভি একবারে পরিপূর্ণ সুস্থ সবল। হাইট, ওজন সব আমরা শেয়ার করি। কোনো ভাইয়ের যদি পছন্দ হয়ে থাকে বাচ্চাটা নিতে পারে। এটা হলো আমাদের ১,২৫,০০০ টাকা। চলুন দর্শক, আমাদের ৭ নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের ৭ নম্বর কালেকশন, দুটা ব্ল্যাক কালো সাইওয়াল। দেখেন একদম বয়স নতুন দুই দাঁত। এগুলো বর্ডার ক্রস বাচ্চা। এই গরুগুলো অনেক এবং মোটা তাজা হয় এবং ৩২৪ কেজি লাইভ ওয়েট, পিছনে আছে ৫০, সামনে ৫২। ৩২৪ কেজি লাইভ ওয়েট, দেখেন একদম পরিপূর্ণ সুস্থ সবল। গালার ঝোল, কম্বল, নাভি, শুধু ১,৩০,০০০ টাকা। এটা হলো আমাদের ৭ নম্বর কালেকশন, ১,৩০,০০০ টাকা। চলুন দর্শক, আমাদের ৮ নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের ৮ নম্বর কালেকশন, ২৮১ কেজি লাইভ ওয়েট, ৪৮, ৫০, পিছনে আছে ৪৮, সামনে আছে ৫০। এটা হলো আমাদের দাঁত ফাঁসাল হয়েছে, এটা এখন দাঁত হয় নাই। কোনো ভাই চাইলে এই বাচ্চাটা নিতে পারে, শুধু ১,১৫,০০০ টাকা। আলোচনার হালকা পাতলা সুযোগ সুবিধা আছে। এটা হলো আমাদের ৮ নম্বর কালেকশন। চলুন দর্শক, আমাদের ৯ নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের ৯ নম্বর কালেকশন, পিছনে ৪৯, সামনে ৫২।
285 কেজি লাইভ ওয়েট। কোনো ভাইয়ের এটা যদি পছন্দ হয়ে থাকে, এই বাচ্চাটা রাথি পাখড়া, কোনো ভাই চাইলে এই বাচ্চাটা নিতে পারে। দেখেন আর গালার ঝুল, নাভি, গেট আপটা কি লম্বা কতটা, গরুটা চওড়া এবং চুট। এর যে কাস্টমারটা ডিফেক্ট করবে কুরবানির সময় চুটটা এবং চামগুলা দেখেন কত লুজ। শুধু 1,35,000 টাকা। হালকা পাতলা একটু আলোচনার সুযোগ সুবিধা আছে। এটা হলো আমাদের 9 নম্বর কালেকশন। কারণ অনেকগুলো গরু দেখাচ্ছি, ঠিক মতো দেখাইতে পারতেছি না দর্শকের কাছে। আর সব সময় আমরা শেয়ার করি, যা কিছু আছে দেখে শুনে নিতে পারে। এটা হলো আমাদের 9 নম্বর কালেকশন। চলুন দর্শক, আমাদের 10 নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের 10 নম্বর কালেকশন, একদম সাদা ধবধবা। কোনো ভাই চাইলে নিতে পারে। এটা 291 কেজি লাইভ ওয়েট, পিছনে 49, সামনে আছে 52 হাইট, একদম ব্ল্যাক সাদা। এর স্যুটটা মাশাআল্লাহ, এর মতো ফিকার কি গরু। 291 কেজি লাইভ ওয়েট, যা কিছু আছে সব কথা আমরা শেয়ার করি। শুধু 1,33,000 টাকা। হালকা পাতলা একটু সুযোগ সুবিধা সম্মান করা যাবে, বেশি কিছু করা যাবে না, 2-1 হাজার টাকা সম্মান করা যাবে। এটা কোনো ভাই চাইলে এটা নিতে পারে। এটা 49, এটা আছে 52, 291 কেজি লাইভ ওয়েট, একদম সাদা। দেখেন গালার ঝুল, নাভি, কান, ঝুলটা কি একদম পরিপূর্ণ সুস্থ সবল, দাঁত ফাঁসাল হয়ে গেছে। এটাও 18 মাস বয়স বাচ্চাটা, কোনো ভাই চাইলে নিতে পারে। শুধু 1,33,000 টাকা। চলুন দর্শক, আমাদের 11 নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের 11 নম্বর কালেকশন। এটারও বয়স নতুন 2 দাঁত, এটাও রাথি পাখড়া, 46 পিছনে, সামনে আছে 49 হাইট, বয়স নতুন 2 দাঁত, 220 কেজি লাইভ ওয়েট। দেখেন গালার ঝুল, নাভি, কম্বল একদম পরিপূর্ণ সুস্থ সবল। কোনো ভাই চাইলে বাচ্চাটা নিতে পারে। শুধু 1,08,000 টাকা, 1,08,000 টাকা। আলোচনার হালকা পাতলা সুযোগ সুবিধা আছে। কোনো ভাই চাইলে বাচ্চাটা নিতে পারে। 1,08,000 টাকা, 220 কেজি লাইভ ওয়েট। এভাবে যতটুকু আছে আমরা সব কিছু শেয়ার করি। চলুন দর্শক, আমাদের শেষ 12 নাম্বার কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের 12 নাম্বার কালেকশন। অনেক দর্শক ভাই বলে যে ভাই একটু আমাকে দেশি ভুট্টি, যেটা দেখা যায় গরু পালন করার পরে কুরবানি দেয়, এই গরু অনেক খুব সুস্বাদ, বয়স নতুন 4 দাঁত, এটা আছে 40 ইঞ্চি হাইট, এটা আছে আপনার 48 হাইট, চুজটা 48 আর এটা হচ্ছে 40। বয়স নতুন 4 দাঁত, অনেক মাংস লাগার জায়গা আছে। এই গরুগুলো আর বাড়বে না এবং বাড়তি কম হবে এবং মাংস লাগবে প্রচুর। দেখেন চোষা পাতলা, একবারে চোষা চামড়া পাতলা, খালি মাংস লাগবে। এই গরুগুলো যদি কোনো দর্শক ভাই নেয়, এটা একটা আমি ছোট করে যে রেটটা দেব শুধু 1,15,000 টাকা চাওয়া দাম। এটা হালকা পাতলা একটু আলোচনার সুযোগ সুবিধা আছে। এটা হলো আমাদের 12 নম্বর কালেকশন। এটা 251 কেজি লাইভ ওয়েট। কোনো ভাই চাইলে এই বাচ্চাটা নিতে পারে। চলুন দর্শক, আমাদের শেষ, এইটাই হলো আমাদের 12 নম্বর কালেকশন। তা কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।